সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে শুভেচ্ছা। আমি ডাক্তার আবু সাইদ, হোমিওডাইজেস্টের টিউটোরিয়াল সেকশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি ডিএইচএমএস কোর্সের তৃতীয় বর্ষের অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি সাবজেক্টের একটি টপিক নিয়ে আলোচনা করব। গত পর্বেই আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে ডি অবস্টেট্রিক্স অ্যান্ড গাইনোকোলজি এই দুটি সাবজেক্টকে ডিএইচএমএস কোর্সে একীভূত করা হলেও এই দুটি সাবজেক্টকে আমাদের যদি ভালোভাবে বুঝতে চাই তাহলে আমরা যদি আলাদা আলাদাভাবে এই দুটি বিষয়কে আপনাদের সামনে প্রেজেন্ট করি তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমি অবস্টেট্রিক্সের একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। যেহেতু অবস্টেট্রিক্সের মূল সার্বিক বিষয়টা হচ্ছে মহিলাদের প্রেগনেন্ট থাকাকালীন অবস্থা, তার পূর্ববর্তী অবস্থা এবং তার পরবর্তী অবস্থার একটি সামগ্রিক ধারণা মূলত অবস্টেট্রিক্সে দেওয়া হয়ে থাকে। মহিলাদের এই প্রেগনেন্সির পুরো প্রক্রিয়াটিকে সুসম্পূর্ণ করার জন্য মহিলাদের জেনিটাল অর্গানগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে Uterus বা জরায়ু। আমরা এই অবস্টেট্রিক্সের বিভিন্ন বিষয় সম্পর্কে যদি স্বচ্ছ ধারণা লাভ করতে চাই তাহলে আমাদের মহিলাদের জরায়ু সংক্রান্ত বিষয়ে একটি সাধারণ ধারণা নিয়ে রাখা প্রয়োজন। এখানে একটি বিষয় আমাদের আরও খেয়াল রাখা প্রয়োজন, প্রি মেডিকেল যত সাবজেক্টগুলো রয়েছে অর্থাৎ অ্যানাটমি, ফিজিওলজি, অবস্টেট্রিক্স, গাইনোকোলজি, এই বিষয়গুলোর অধিকাংশ বিষয় কিন্তু প্র্যাকটিক্যাল বিষয়। যেহেতু প্র্যাকটিক্যালি আমরা এখানে আপনাদের সামনে প্রেজেন্ট করতে পারছি না বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, সেহেতু এই প্র্যাকটিক্যাল বিষয়গুলোকে আপনাদের সামনে আমাদের থিওরিটিক্যালি উপস্থাপন করতে হচ্ছে। যদি আমরা কখনো এই বিষয়গুলোকে প্র্যাকটিক্যালি আপনাদের সামনে প্রেজেন্ট করার স্কোপ আমরা করতে পারি তখন অবশ্যই আপনাদের সামনে এই বিষয়গুলোকে আমরা প্র্যাকটিক্যালি উপস্থাপন করব। তার আগ পর্যন্ত আমরা এই বিষয়গুলোকে থিওরিটিক্যালি ধারাবাহিকভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করব। আশা করি সবাই আপনারা আমাদের এই ক্লাসের সাথে থাকবেন। চলুন তাহলে মহিলাদের Uterus বা জরায়ু সংক্রান্ত বিষয় নিয়ে আমরা একটি সাধারণ আলোচনায় চলে যাই। মহিলাদের Uterus বা জরায়ু একটি পেশি জাতীয় ফাঁপা অংশ। এই ইউটেরাসটা মূলত পেশি দিয়ে তৈরি এবং এটি একটি ফাঁপা অংশ। কুমারী মহিলাদের জরায়ু বা ইউটেরাসের আকৃতি অনেকটা নাশপাতির মতো দেখতে মনে হয়। এই বিষয়টাকে যদি আমরা আরেকটু অন্যভাবে বলি, আমরা যখন অ্যানাটমিক্যাল পজিশনে দাঁড়াই, এই ক্ষেত্রে আমরা অ্যানাটমিক্যাল পজিশনে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা দেখা যায় যে পা দুটো আমরা মেলে দিই। পা দুটি না মেলে যদি আমরা একসাথে করে অ্যানাটমিক্যাল পজিশনে এইভাবে দাঁড়াই এবং মাথাটাকে যদি আমরা আমাদের কল্পনার বাইরে রাখি, তাহলে যে পিকচার বা যে চিত্রটা আমরা দেখতে পাই সেই চিত্রটাই কিন্তু মূলত মহিলাদের ইউটেরাসের কে অনেকটা কভার করে। এই ইউটেরাসের সামনের দিকে মূত্রথলি এবং পিছনের দিকে মলাশয় অবস্থান করে। এই ইউটেরাসের আকৃতি বিভিন্ন মানুষের ক্ষেত্রে বিভিন্ন রকম হয়ে থাকে, কারণ এই ইউটেরাসের আকৃতিটি মূলত আসলে ব্যক্তি বিশেষের উপরেও অনেক সময় নির্ভর করে, মহিলাদের দেহগত কাঠামোর উপরেও এর আকৃতি নির্ভর করে। তবে যদি আমরা জেনারেলভাবে ইউটেরাসের গড় চিত্রটিকে আপনাদের সামনে উপস্থাপন করি। সেটি হচ্ছে এটি লম্বায় সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার এবং চওড়ায় ফাইভ সেন্টিমিটার এবং পুরুত্ব টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়ে থাকে। জরায়ুকে আমরা বিভিন্ন ভাগে ভাগ করতে পারি, কিন্তু এর যে মূল তিনটি অংশ থাকে সেটি হচ্ছে ফান্ডাস, বডি এবং সার্ভিক্স। ফান্ডাস হচ্ছে জরায়ু যেখানে ডিম্ববাহী নালীর সাথে সংযুক্ত থাকে তার উপরের অংশকেই মূলত ফান্ডাস বলা হয়। ফান্ডাসের যে নিচের অংশটি রয়েছে সেটিকে বলা হয় বডি। বডির যে নিচের অংশ রয়েছে এটি ক্রমশই আস্তে আস্তে সরু হয়ে হতে থাকে। তারপর যেটি রয়েছে সেটি হচ্ছে সার্ভিক্স। সার্ভিক্স বডির নিচের যে সরু অংশটুকু থাকে তাকেই মূলত সার্ভিক্স বলে। সার্ভিক্সের ফাঁকা স্থানের এক প্রান্ত উপরের দিকে জরায়ুর কেভিটির সাথে সংযুক্ত থাকে। এটিকে ভেতরের আঁশ বা ইন্টারনাল ওরিফিক বলে এবং অপর প্রান্ত যোনিপথের সাথে সংযুক্ত থাকে, এটিকে বাহিরের অস বা এক্সটার্নাল ওরিফিক বলা হয়। গঠনগত দিক থেকে এই জরায়ুর তিনটি উপাদানের সমন্বয়ে গঠিত হয়। সেগুলো হচ্ছে মাস্কিউলার স্ট্রাকচার, লাইনিং মেমব্রেন এবং কভারিং মেমব্রেন। মাস্কিউলার স্ট্রাকচার বা মায়োমেট্রিয়াম মূলত জরায়ুর প্রাচীর মাসল ফাইবার দিয়ে গঠিত হয়ে থাকে। এটির প্রধান কাজ হচ্ছে প্রসবের সময় ভ্রূণ এবং প্লাসেন্টা বা গর্ভফুলকে বাহিরের দিকে বের করে দেয় এবং প্রসবের পর ব্লিডিং বন্ধ করার কাজ কাজের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লাইনিং মেমব্রেন বা এন্ডোমেট্রিয়াম, এটি একটি মিউকাস মেমব্রেন। এটি জরায়ুর পুরো দেহাংশ জুড়ে বিস্তৃত থাকে এবং এটি কলামনার সেল দিয়ে গঠিত হয়। জরায়ুর গ্ল্যান্ডগুলি এই সেল দিয়েই গঠিত হয়ে থাকে এবং গ্ল্যান্ডগুলো আকৃতিতে টিউবের মতো দেখায়। কভারিং মেমব্রেন বা সিরাস কোট বা পেরিমেট্রিয়াম, এটি মূলত জরায়ুর পেরিটোনিয়ামকে ঢেকে রাখে। এটি গর্ভাবস্থায় জরায়ুকে বাড়তে সাহায্য করে। একটি মহিলার স্বাভাবিক অবস্থায় জরায়ুর যে স্ট্রাকচার বা আকৃতি থাকে, যখন সে প্রেগনেন্ট থাকে তার ফ্লেক্সিবিলিটি, এই জরায়ুর ফ্লেক্সিবল হওয়ার কারণে, তার ফ্লেক্সিবিলিটির কারণে জরায়ুটি আস্তে আস্তে বড় হতে থাকে, তখন কিন্তু তার স্ট্রাকচার পরিবর্তিত হতে থাকে এবং এই পরিবর্তনের ক্ষেত্রে স্ট্রাকচারের এই ছোট বড় হওয়ার ক্ষেত্রে কভারিং মেমব্রেন বা সিরাস কোট বা পেরিটোনিয়াম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও জরায়ুতে বিভিন্ন ধরনের লিগামেন্ট রয়েছে, বিভিন্ন বন্ধনী রয়েছে, যে বন্ধনীগুলো জরায়ুকে একটি নির্দিষ্ট স্থানে, একটি নির্দিষ্ট জায়গায় তাকে অবস্থান করতে সাহায্য করে। সেই সংক্রান্ত বিষয় নিয়ে চলুন আমরা একটু আলোচনা করি। গুরুত্ব এবং অবস্থানের দিক থেকে জরায়ুতে বিভিন্ন ধরনের লিগামেন্ট রয়েছে, যেমন broad ligament, transverse cervical ligament, round ligament, uterosacral ligament. Broad ligament হচ্ছে এটি জরায়ুর পাশ দিয়ে বের হয়ে সেক্রোএলিয়াক জয়েন্টের সামনে পেলভিসের দুই দিকে যুক্ত থাকে। এটি ফেলোপিয়ান টিউব, ওভারি এবং রাউন্ড লিগামেন্টের উপর চাদরের মতো আবরণ তৈরি করে থাকে। তারপর যে লিগামেন্টটি রয়েছে সেটি হচ্ছে ট্রান্সভার্স সার্ভিক্যাল লিগামেন্ট ব্রড লিগামেন্টের তলদেশে, অর্থাৎ ব্রড লিগামেন্টের নিচে ফাইব্রাস টিস্যু এবং মাসল দিয়ে এটি সুদৃঢ় অবস্থান তৈরি করে থাকে। এটি জরায়ুকে তার নিজস্ব স্থানে ধরে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি কোনো কারণে এটি ক্ষতিগ্রস্ত হয় তবে জরায়ুর ডিসলোকেট হওয়ার সম্ভাবনা থাকে, অর্থাৎ ডিসলোকেশন অফ Uterus বা জরায়ুর স্থানচ্যুতি ঘটার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকে অনেক পেশেন্ট এসে আমাদের কাছে কমপ্লেন করে যে সে ফিল করছে যে তার জরায়ুটা নিচে নেমে গেছে বা সাইডে চলে গেছে, এই ধরনের ফিল করা। অনেক সময় দেখা যায় যে প্র্যাকটিক্যালিও তার জরায়ুটা নিচে নেমে গেছে। যদি কোনো কারণে এই লিগামেন্টগুলোতে কোনো ধরনের ত্রুটি তৈরি হয়, কোনো ধরনের খারাপ অবস্থা তৈরি হয়, Uterus কিন্তু তখন তার নিজস্ব জায়গার মধ্যে না থেকে বিভিন্ন দিকে মুভ করে। তাই একটি নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট অবস্থানে জরায়ুকে ধরে রাখার ক্ষেত্রে এই লিগামেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাউন্ড লিগামেন্ট হচ্ছে এটি জরায়ুর ফান্ডাস থেকে উৎপত্তি লাভ করে লেভিয়া মেজোরাতে গিয়ে শেষ হয়েছে। এটি মূলত জরায়ুকে অ্যান্টিভার্টেস এবং অ্যান্টিফ্লেক্সড পজিশনে রাখতে সাহায্য করে। এখানে অ্যান্টিভার্টেস হচ্ছে যখন জরায়ুর সামনের অংশ হেলে পড়ে এবং জরায়ুর মুখ স্যাক্রামের দিকে যায়, তখন এই পজিশনকে অ্যান্টিভার্স বলে। এবং অ্যান্টিফ্লেক্স হচ্ছে যখন জরায়ু গহ্বরের রাস্তা সোজা না থেকে জরায়ুর দেহাংশ জরায়ুর সার্ভিক্সের সামনের দিকে বেঁকে যায়, তখন যে পজিশনের তৈরি হয়, ইউটেরাসের যে পজিশনে অবস্থান করে, এটিকে মূলত অ্যান্টিফ্লেকশন পজিশন বলা হয়ে থাকে। তারপরে যে লিগামেন্টটি রয়েছে সেটি হচ্ছে ইউটেরো স্যাক্রাল লিগামেন্ট। এটি জরায়ুর পিছন দিক থেকে আরম্ভ হয়ে স্যাক্রামে গিয়ে শেষ হয়েছে। এটি জরায়ুর সার্ভিক্সকে পিছন দিক থেকে টেনে রেখে জরায়ুর সর্বোচ্চ অংশ সামনের দিকে হেলানো অবস্থায় রাখতে সাহায্য করে। অর্থাৎ এই লিগামেন্টগুলো আমরা অবজারভেশন করলে দেখছি যে জরায়ুটি যে লোকেশনে থাকার কথা সেই লোকেশনে থাকার জন্য বিভিন্ন সাইড থেকে এই লিগামেন্টগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বিভিন্ন দিক থেকে যুক্ত হয়ে তাকে নির্দিষ্ট স্থানে অবস্থান করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। যদি কোনো লিগামেন্ট যদি ক্ষতিগ্রস্ত হয় কোনো কারণে, তাহলে কিন্তু এই জরায়ুর ডিসলোকেশন হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়, তার স্থানচ্যুতি ঘটার একটা সম্ভাবনা তৈরি হয়। যেহেতু আমরা পরবর্তীতে গাইনোকোলজিতে মহিলাদের এই জেনিটাল অর্গান এবং রিপ্রোডাক্টিভ অর্গানের বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আলোচনা করব, সেহেতু আমি এইখানে জরায়ুর সেই সমস্যাগুলো নিয়ে আলোচনায় যাচ্ছি না। এখানে মূলত আপনাদের সামনে তার স্বাভাবিক অবস্থাটা তুলে ধরার চেষ্টা করছি এবং এই জরায়ু মহিলাদের ক্ষেত্রে কী ধরনের ভূমিকা পালন করে, কী ধরনের কাজ সে করে থাকে সেই সংক্রান্ত বিষয়ে চলুন একটু আলোচনা করে নেওয়া যাক। এই জরায়ু মানবজাতির অস্তিত্ব রক্ষার ক্ষেত্রে এবং বংশবৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, এটি আমরা আগেই জেনেছি। এছাড়াও জরায়ু ভ্রূণের সঠিকভাবে বৃদ্ধি ও বিকাশের ক্ষেত্রে বিশেষভাবে ভূমিকা পালন করে। একটি ভ্রূণ আস্তে আস্তে একটি পূর্ণাঙ্গ দেহে পরিণত হয়, এই ক্ষেত্রে জরায়ুর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। একটি নিষিক্ত ডিম্বাণু যখন জরায়ুতে প্রবিষ্ট হয়, তারপর বিভিন্ন হরমোনের প্রভাবে পূর্ব থেকেই জরায়ুর ইন্টারনাল রিজনে যে ক্ষেত্রটি তৈরি হয়ে আছে, যে অবস্থাটি তৈরি হয়ে আছে, সেইখানে সে রূপিত হয়, অর্থাৎ যায়। এবং এরপর ভ্রূণ ও অন্তঃজরায়ুর স্তরের কোষের সমন্বয়ে অমরা গঠিত হয়ে তার মাধ্যমে প্রসবের পূর্ব পর্যন্ত ভ্রূণের পুষ্টি, শ্বসনক্রিয়া ও রেচন কার্য সাধিত হয়ে থাকে সেই জরায়ুর ভিতরেই। এছাড়াও জরায়ুর সার্ভিক্স থেকে নিঃসৃত ক্ষারীয় পদার্থ শুক্রাণুর ক্রিয়াশীলতা বৃদ্ধি করে। শুক্রাণুকে অ্যাক্টিভ রাখার ক্ষেত্রে, শুক্রাণুর তেজকে বৃদ্ধি করার ক্ষেত্রে জরায়ুর ভিতর সার্ভিক্স থেকে একটি ক্ষার জাতীয় ক্ষারীয় পদার্থ নিঃসৃত হয়, যেটি খুব গুরুত্বপূর্ণ। জরায়ু মিন্সের সময় রক্তের ক্লেদকে বের করে দেয়। মিন্সের সময় যে একটি ন্যাচারাল প্রসেসের মাধ্যমে ব্লিডিং হয়, সেই ব্লিডিংয়ের সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ব্লাডের ক্লটস জমা হতে থাকে। সেই ক্লটসগুলোকে দেহ থেকে নিষ্কাশিত করার ক্ষেত্রে জরায়ু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং গর্ভাবস্থায় জরায়ু অর্থাৎ Uterus ভ্রূণটিকে আস্তে আস্তে শিশুতে পরিণত হওয়ার ক্ষেত্রে পূর্ণ অবস্থা প্রাপ্তি পর্যন্ত বহন করে চলে এবং সেইখানে সে বাহ্যিক এবং ইন্টারনালি সেই অর্গানটি সেই ইনফ্যান্টকে সিকিউরিটি দান করে এবং ইনভলিউশন প্রক্রিয়ার মাধ্যমে জরায়ু প্রসবের পর আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। অর্থাৎ এই ইনভলিউশন প্রক্রিয়ার মাধ্যমে জরায়ুর ফ্লেক্সিবল হওয়ার কারণে জরায়ুর যে পূর্বের কন্ডিশন ছিল, যেভাবে যে অবস্থায় ছিল, এই ইনভলিউশন প্রক্রিয়ার মাধ্যমে জরায়ু সেই পূর্বের অবস্থায় ফিরে যায়। এইভাবেই পুরো প্রক্রিয়াটি জরায়ুর মধ্যে সম্পূর্ণ হয়। একটি ভ্রূণ আস্তে আস্তে শিশুতে পরিণত হয়। এখানে এখানে বিভিন্ন ধরনের স্টেপ কাজ করে। এই পুরো বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। অর্থাৎ এখানে দেখতে পেলাম যে একটি ভ্রূণ কিভাবে জরায়ুর বিভিন্ন ক্রিয়াকলাপের মাধ্যমে কিভাবে একটি ভ্রূণ সেখানে সিকিউর থাকে, সেই বিষয়টি এখানে উঠে আসলো, আমরা দেখতে পেলাম। এই ছিল জরায়ু নিয়ে আমার আজকের সংক্ষিপ্ত সাধারণ আলোচনা। আশা করি এই ক্লাস থেকে সবাই উপকৃত হয়েছেন। পরবর্তীতে আপনাদের সাথে অবস্টেট্রিক্সের অন্যান্য বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।